দক্ষিণ করিমগঞ্জের সেরপুর জিপিতে ভোটাভুটির মাধ্যমে সভাপতি নির্বাচন। সভাপতি পদে নির্বাচিত হয়েছেন কমরুল ইসলাম এবং সহ সভানেত্রী পদে নির্বাচিত হয়েছেন শিফা সুলতানা তাপাদার। নবনির্বাচিতদের উত্তরীয় দিয়ে সংবর্ধনা জানালেন জেলা সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান ইকবাল হোসেন। নিলামবাজার ব্লক ডেভেলপমেন্ট কার্যালয়ে শেরপুর জিপিতে সভাপতি পদে নিরঙ্কুশভাবে জয়ী হয়েছেন কমরুল ইসলাম। তিনি মোট ছটি ভোট পেয়ে সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন। পাশাপাশি সহসভাপতি পদে মোট ছটি ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন শিফা সুলতানা তাপাদার। উভয় নির্বাচনে অংশগ্রহণ এবং জয়লাভকে কেন্দ্র করে শেরপুর পঞ্চায়েত এলাকায় আনন্দময় পরিবেশ সৃষ্টি হয়। নির্বাচন পরবর্তী প্রতিক্রিয়া জানাতে গিয়ে সভাপতি কমরুল ইসলাম সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, এই বিজয় শুধু একজন প্রার্থী নয়, বরং গোটা গ্রামবাসীর স্বপ্ন এবং প্রত্যাশার প্রতিফলন। তারা কৃতজ্ঞতা জানিয়েছেন জিপির সকল স্তরের সাধারণ মানুষ এবং নির্বাচিত ওয়ার্ড সদস্য সদস্যদের প্রতি, যাদের সমর্থন ছাড়া এই পথ চলা সম্ভব হতো না। তারা আরো বলেন যে শেরপুর জিপির নবনির্বাচিত বোর্ড গঠনের নেতৃত্ব রয়েছে রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল এবং জেলা সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান ইকবাল হোসেনের। তাই তারা সকলকে ধন্যবাদ জানিয়েছেন।
কি বলবেন, আজকের এই উৎসবমুখর একটা পরিবেশ রয়েছে আপনার মধ্যে, আপনি নব নির্বাচিত হয়েছেন জিপি সভাপতি পদে, কি বলবেন এ ব্যাপারে আর কার নেতৃত্ব রয়েছে?
প্রথমত করিমগঞ্জ মাইনরিটি বোর্ডের চেয়ারম্যান ইকবাল হোসেন আমার বড় ভাই, ওনাকে আমি প্রথম ধন্যবাদ জ্ঞাপন করছি। উনি যে আমা আমাদেরকে যে নেতৃত্ব দিয়েছেন সেটা হান্ড্রেড আর হান্ড্রেড পার্সেন্ট আমাদের জনতার স্বার্থে আমাদেরকে নেতৃত্ব দিয়েছিলেন এবং আজকের দিনে তার নেতৃত্বে আমরা সফল হয়েছি। আগামী দিনে ভারতীয় জনতা পার্টির সরকার দুই হাজার ছাব্বিশে আমাদের আসামে বনবে, সেটার সময় আমরা যদি আমাদের ইকবাল হোসেন মহাশয়কে যদি টিকিট আমরা বিজেপি থেকে দেওয়া হয় তাহলে আমরা বহুত খুশি থাকবো এবং আমরা আশা করব আগামী দিনে দুই হাজার ছাব্বিশের নির্বাচনে উনি অনেক সংখ্যক ভোট পেয়ে আমাদের দক্ষিণ করিমগঞ্জ থেকে জিতিয়ে উনি বিধানসভায় যাবেন। এক নম্বর। দুই নম্বর কথা রইল, আজকে বিগত প্রায় তিন চার মাস থেকে উনি ঘুম ঘুম ছেড়ে খাওয়া ছেড়ে আমাদেরকে আমাদেরকে নিয়ে সবসময় উনি ব্যস্ত ছিলেন। তার ব্যস্ত তার পরিপ্রেক্ষিতে আমরা আজকে সফল হয়েছি। দুই নম্বর তো আমরা করিমগঞ্জ ডিস্ট্রিক্টের বর্তমান মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মহাশয়কেও তৎসঙ্গে আমরা ধন্যবাদ ধন্যবাদ জ্ঞাপন করছি।
আপনার আপ- আপনার জিপিতে আপনার কি লক্ষ্য থাকবে, প্রথম কাজ কি থাকবে, কি উদ্দেশ্য নিয়ে বলবেন জনগণের উদ্দেশ্যে?
আমাদেরকে ভোট জনতা দিয়েছেন, আমাদের ওয়ার্ডে ওয়ার্ডের জনতা দিয়েছেন, আমাদের আমাদের উপর ভরসা রেখে যাতে সরকার আমাদেরকে যদি উন্নয়নমূলক প্রকল্প দিয়ে দিয়ে থাকে তাহলে আমরা সঠিক হিসাবে আমরা বাস্তবায়ন করার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ।
দীর্ঘদিন থেকে পঞ্চায়েত নির্বাচন হওয়ার পর বিশেষ করে দক্ষিণ করিমগঞ্জ যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে দীর্ঘদিন থেকে বিভিন্ন গাঁও পঞ্চায়েতের সভাপতি এবং সভা সহসভাপতি নির্বাচন নিয়ে একটা অপ্রীতিকর পরিবেশ সৃষ্টি হয়েছে দক্ষিণ করিমগঞ্জে। তার মধ্যে অন্যতম একটি ছিল এই গাঁও পঞ্চায়েত, যেটার নাম হলো শেরপুর গাঁও পঞ্চায়েত। যে গাঁও পঞ্চায়েতে আমার নিজের জন্মভিটা, আমার নিজের বাড়ি, সেটা হলো শেরপুর গাঁও পঞ্চায়েত। এবং সেখানে বর্তমান বিধায়ক সিদ্দিক আহমেদ সাহেব এবং প্রাক্তন জেলা পরিষদ সদস্য আবু বকর সিদ্দিকী সাহেব থেকে শুরু করে তাবড় তাবড় নেতারা এই গাঁও পঞ্চায়েতে সভাপতি সহ বিভিন্ন বিভিন্ন ধরনের দীর্ঘদিন থেকে চলছিল, যার পরিপ্রেক্ষিতে একসময় এই সদস্য সদস্যরা আমার দ্বারস্থ হয়েছিলেন। আমি ওদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে উন্নয়নের স্বার্থে আপনাদের নেতৃত্বে এই বোর্ড গঠন হবে। তো সেই হিসাবে আজকে সেই বোর্ড গঠন হয়েছে এবং এই বোর্ড গঠনে সবচেয়ে বেশি মুখ্য ভূমিকা যিনি নিয়েছেন উনি সদস্য হন আমার ছোট ভাই মনোরুল ভাই। উনি একজন ব্যবসায়ী, উনি ডিমাপুরে ব্যবসা করেন। আজকে দু মাস থেকে উনি এই যে নির্বাচন নিয়ে আজকে উনি চলছেন। আজকে এখানে একজন সদস্য আছেন যিনি একটা স্কুলের প্রিন্সিপাল। তো তাছাড়া আমার ছোট ভাই জসিম ও এখানে বসে আছে, ও সহ ওরা দীর্ঘদিন থেকে চেষ্টা করে আজকে আমরা একটা সফল পেয়েছি এবং যে সফলটা হয়তো এই শ্রীভূমি জেলার অন্যতম একটি সফল। কেউ ভাবতে পারেনি যে আজকে এইভাবে এই একটি বোর্ড গঠন করা হবে। আমাদের পাঁচ পাঁচজন সদস্য নিয়ে ওরা রাজ্যের বাইরে ছিল দীর্ঘদিন, কারণ দক্ষিণ করিমগঞ্জে বর্তমানে একটা আতঙ্কর পরিস্থিতি সৃষ্টি হয়েছে এবং এই বোর্ড তৈরি করতে সবচেয়ে বেশি যার অবদান উনি হলেন আমাদের এই জেলার মাননীয় মন্ত্রী কৃষ্ণেন্দু পালের সহযোগিতায় এবং আমি নিজে দিনরাত পরিশ্রম করে এবং আমার এই ছোট ভাই মনোরুল, আজকে জসিম ভাই, আজকে আমার মিনু ভাই এখানে বসে আছে, এদেরকে নিয়ে আজকে বোর্ড গঠন করা হয়েছে। সভাপতি হয়েছেন আমারই একদম খুব কাছের লোক কমরুল ভাই, এখানে সহসভাপতি হয়েছে জসিম ভাইয়ের স্ত্রী নিপা সুলতানা তাপাদার, সে শিপা সুলতানা তাপাদার।
সিপাহী।
আজকে এখানে সদস্য হিসাবে এখানে ফাতিমা আমার ছোট বোন। আমাদের এখানে তিন তিনজন দাবিদার ছিল। তারপরে আজ সকালবেলা আমরা যৌথভাবে আলোচনা সাপেক্ষে একজনকে প্রার্থী করেছি এবং আজকে যে জয়টা হয়েছে সেটা স্বপ্নের অতীত ছিল। সেই জন্য আমি সমস্ত শেরপুর গাঁও পঞ্চায়েতবাসী এবং নবনির্বাচিত সদস্য সদস্য থেকে শুরু করে যারা এই বোর্ড গঠনে তীব্র প্রতিবাদ করেছে, তীব্র আমাদেরকে অনেকটা চাপা সৃষ্টি করেছিল, সবাইকে আমি ধন্যবাদ জানিয়েছি এবং আশাবাদী আগামী দিনে আমরা এই জেলার মন্ত্রী মাননীয় কৃষ্ণেন্দু পাল মহাশয়ের নেতৃত্বে আমার নিজের জন্মস্থান শেরপুর যে গাঁও পঞ্চায়েত সেটার উন্নয়ন এই সমস্ত সভাপতি, সহসভাপতি সহ সদস্য সদস্যদের নিয়ে আমরা চালিয়ে যাব।